আপনার জুলাইতে বেবি হয়েছে, আমি কি জন্ম নিয়ন্ত্রণ ব্যবহার করব এবং কতদিন পরে সহবাস করতে পারবো? আর বেবি হয়েছে জুলাইতে, সো এখন এক মাসের বেশি তো হয়ে গেছে, আপনি কি জন্ম নিয়ন্ত্রণ ব্যবহার করবেন কি না? ইয়েস, সহবাস যদি করেন তাহলে অবশ্যই অবশ্যই জন্ম নিয়ন্ত্রণ ইউজ করা উচিত। নাও ডিপেন্ডিং আপনি কি ব্রেস্ট ফিডিং করছেন কি না, সেটার উপর আমরা বেস করে আমরা ডিসাইড করতে পারি কোন জন্ম নিয়ন্ত্রণটা আপনার জন্য ভালো হবে। এবং কখন সহবাস শুরু করবেন অ্যাগেন ডিপেন্ড করে আপনার নর্মাল ডেলিভারি হয়েছে নাকি সিজারিয়ান সেকশন হয়েছে, এবং আপনার নর্মাল ডেলিভারি যদি হয়ে থাকে সেখানে যদি কেটে গেছে বা ছিঁড়ে গেছে, সেই ঘাটা শুকিয়েছে কিনা। ইউজুয়ালি আমেরিকাতে যখন আমি পেশেন্টসদের দেখি ডেলিভারির পরে ইউজুয়ালি আমরা 6 থেকে 8 সপ্তাহের মধ্যে পেশেন্টসদেরকে ফলো আপ করি। সো ওই ভিজিটটা হচ্ছে আমরা বলি পোস্টপার্টাম ভিজিট। ওখানে আমরা রিভিউ করি যে পেশেন্ট কেমন আছেন, একটা এক্সাম করি চেক করার জন্য যে সব সেলাইগুলো ঘা শুকিয়েছে কিনা, কোনো রকমের সমস্যা হচ্ছে কিনা, পেশেন্টস ওভারঅল কেমন ফিল করছেন। যদি ওই ভিজিটে মনে হয় যে আচ্ছা সবকিছু হিল হয়ে গেছে, পেশেন্টস ভালো আছেন, তাহলে ওর পরে সহবাস যদি আপনি করতে চান তাহলে করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যেটা বললাম, যদি আপনি চান প্রেগনেন্সি এড়াতে, অবশ্যই ইম্পর্টেন্ট যে আপনি জন্ম নিয়ন্ত্রণ ইউজ করেন এবং মনে রাখবেন যে আপনার বডিতে অনেকগুলো চেঞ্জেস হচ্ছে এবং এই জন্য কিন্তু সহবাস হয়তো প্রথমের দিকে একটু কষ্ট হতে পারে, সমস্যা হতে পারে, ব্যথাও হতে পারে। সেটা কিন্তু ভয়ের কিছু নেই, তবে সেটাকে এটাও ভাবা ঠিক না যে এটা নর্মাল। আসলে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক আর আমি এটা নিয়ে একটা লম্বা ভিডিও বানাবো যে কি ধরনের সমস্যা হতে পারে, কেন হতে পারে। কারণ আপনার হরমোনাল চেঞ্জেস হচ্ছে, যেখানে সেলাই হয়েছিল সেই ঘাটা শুকাতে একটু সময় লাগে, সেই জন্য ওখানে ব্যথা হতে পারে। এছাড়াও যেসব মেয়েদের সি সেকশন হয়েছে, পেটে কাটা হয়েছে, এটা কিন্তু একটা মেজর সার্জারি, সো এটা কিন্তু হিল হতে প্রায় অনেক দিন সময় লাগে, প্রায় 6 মাস, ইভেন এক বছরের পর্যন্তও লাগতে পারে। বলছি না যে আপনি এক বছর পর্যন্ত সহবাস করতে পারবেন না, বাট খেয়াল রাখবেন যে আপনার বডিটা আগের মতন হতে কিন্তু একটু সময় লাগবে। ভয়ের কিছু নেই, স্ট্রেসের কিছু নেই, it's just a matter of time. এবং যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে প্লিজ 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 একজন ভালো গাইনোকোলজিস্ট এবং ইউরোগাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করবেন এবং ওপেনলি আপনার প্রশ্নগুলো জিজ্ঞেস করবেন।